ও সামনে এক মাস আর রমজান মাস নানি, কিছু সংখ্যক মানুষে কইন খাইয়া খাম পাইছইন না, আল্লাহ টাটা ফড্ডা মাস দিছইন, আল্লাহ টাটা ফড্ডা মাস দিছইন, আস্তাগফিরুল্লাহ, লগে লগে শেষ, লগে লগে ইমান শেষ। হ্যাঁ, আর রোজা মাস আওয়ার বাদে কিছু সংখ্যক আমরা যারা বেটা মানুষ আছি, আমরার মিজাজ ও পর্যন্ত খারাপ হয়, তা মাতিয়া লাভ নাই। আমার ভাই হল, আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে পাঁচটা জিনিস দান করছেন। ইসলামর বুনিয়াদ হইল, ইসলামর জড় হইল পাঁচটা। এক নম্বর হইল কলিমা, আমরা কলিমা পড়ি লাইছি। দুই নম্বর হইল নমাজ। নমাজ ছাড়া কোনো এবাদত আল্লাহর কাছে কবুল হওয়া সম্ভব নাই। বাকি যত আপনার এবাদত গুলো আছে এই সমস্ত হইল ডিক লাগানি। আর সেই মানুষের ঘরের মধ্যেও আপনার শান্তি থাকে। আমরা এখন অশান্তি, আমরা বর্তমানে কোনো শান্তি নাই। দামান যারা ওই যান, কইনা বেঠিন যারা ওই খুব দেখবা কয়দিন খালি নমাজ পড়িতরা, হায় রে হায় নমাজি বিলে কিতা বিলে এইন তো বড় ফরেজগার দামান কইতা, ফরেজগার কইনা বেটি কইতা, বিয়া হইল আরো বাদর দিন থেকে আর কোনথা নাই। মানুষে যে সময় নমাজ পড়িয়া রুজি করব, কৃষির মধ্যেও আপনার বরকত হইব। আর যে সময় নমাজ পড়িব না, আল্লাহ আল্লাহ করব না, আল্লাহ থেকে দূরে সরে যাইব, দেখবাই আপনার বেজান আপনার রুজি করের, কিন্তু এটার মধ্যে আপনার কোনো বরকত নাই। আসেনি কোন চাই? দেখবা যারার গরর মধ্যে নমাজ নাই, চাহে বেটি মানুষ হোক বা বেটা মানুষ হোক, এই গরর মধ্যে শান্তি নাই, ও খালি দরবার, খালি দরবার। ও কোনো সময় ওর আপনার লাগছে কিলা কিলি। শয়তান রে আল্লাহ, শয়তান এমনে বানাইছইন না। এই মুআল্লিমুল মালাইকা আসলা সমস্ত ফরিস্তা গুলোর মেয়াসাব, সব ফরিস্তা গুলোর মেয়াসাব আসলা, অনেক বছর আল্লাহর বন্দেগি করছেন। কিন্তু আল্লাহ যে সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ বানাইছেন, বানাইয়া কইছেন, ও আমার ফরিস্তা হল, তোমরা আমার আদম রে সজদা করো। সমস্ত ফরিস্তা হল রে আল্লাহ আদেশ করছেন, সমস্ত ফরিস্তা হলে সজদা করছেন, ইল্লা ইবলিস। একমাত্র এই যে মুআল্লিমুল মালাইকা যাইন ফরিস্তা আসলা, এই কইছেন আল্লাহ আমার দ্বারা সম্ভব নাই, আমি আগুনে আপনার মাটিরে সজদা করা।
অহংকার করছে। আমরার মধ্যে বর্তমানে বহুত এক বড় বেমারে আমরা রেখার, কোন জিনিসে কার? অহংকারে। দেখুন, দিলের মধ্যে যদি অহংকার থাকে, আপনি যত সিলসিলার মধ্যে ভর্তি হোক, আপনি যে কোনো ফিরসাবর কাছে গিয়া বয়ে তাউকা, আপনি একবারে ফুরা আপনার একবারে সাবে ইজাজত দিলাইছেন, কিন্তু এর বাদেও যদি এই দিলের মধ্যে যদি অহংকার থাকে, তাহলে সেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ আপনার স্থান রাখা, আপনার স্থান দেওয়া সম্ভব নাই। যত আপনি নমাজ পড়ক, যত রোজা রাখক, যত আল্লাহ রাস্তার মধ্যে দান খয়রাত করক, যত আপনার যাকাত দেখুয়া, যত সময় পর্যন্ত দিল পরিষ্কার হইব না, অত সময় পর্যন্ত আল্লাহর কাছে কোনো কিছু আপনার কবুল হওয়া সম্ভব নাই। অতার লাগিয়া আমরা গাওয়ালি এক মাত কই নানি, ইমান নাই দৌড় আর কিসের নমাজ পড়ো। ইমান হইল বড় জিনিস। হ্যাঁ, আমার ভাই হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মতগণ, আমরা যারা এখনো পর্যন্ত বয়াত হইছি না, সিলসিলার মধ্যে আমরা দাখিল হইছে না, যে কোনো জায়গার মধ্যে আপনার যেন ইচ্ছা হয় আপনি বয়াত হইতা, কিন্তু বয়াত হওয়ার আগে আপনি নমাজ পড়িতে লাগবো, আপনি পাক পবিত্র হইয়া আপনার চলাফেরা করা লাগবো। বর্তমান কোন সময়ের মধ্যে দেখা যায় আমরার সমাজের মধ্যে আপনার বেসমার মানুষ আপনার কিতা হইছেন, বেপরোয়া হয়ে গেছেন গিয়া, শরীয়ত নাই, শরীয়তর কোনো আপনার পাবন্দি নাই, আপনার হারাম খাইতরা, আপনার ইগে মদ খার আর কিতা কর বলে না খাও, এগু যাই যাচ্ছে আরো ছয় গুড়ে লগে খাওয়ার। আমরা সমাজে এই সমস্ত চলে। আজকে উজান্ডির সাহেব আইয়া দোয়া করলে খামাইব নি কোন চাই? যত সময় পর্যন্ত এই সমস্ত থাকিয়া আমরা দূরে সরিমু না, আমরা বাসিয়া রইমু না, সাবে দোয়া করলে কি আল্লাহর কাছে দোয়া কবুল হইব নি কোন চাই? আমরা এই সমস্ত থাকিয়া বাসিয়া রইতাম। এরপরে আপনার ও আমরা কিতা করিয়া ট্যাবলেট খাইয়ার, গাঞ্জা খাইয়ার, গাঞ্জা ফির কয়গু বার হইসলা বুঝছেন নি হেরো। তে আমি এক জায়গার মধ্যে কইছিলাম বিলে তোমরা যদি ইলা গাঞ্জা খাইয়া যদি হো বিলে ফিরা কি আছে তে আমারে তোলা দেখাইছে না কিতাব খান। মজিদ মামুয়ে গাঞ্জা খাইছেন, তারা আমার লগে মানে সরাসরি মাতিছেন না, কিছু ইনডাইরেক্ট মাতিছেন। মজিদ মামুয়ে গাঞ্জা খাইছেন, আমরাও খাই না।
মজিদ মামুয়ে খাইছেন, মজিদ মামু দুনিয়াদারিত আসলানি আপনারা শুনছেন? আমরা শুনছি, যারা পাইছি না, যারা পাইছেন এরা কইতে পারবা। মজিদ মামুয়ে গাঞ্জা খাইলেও তাইন টান খাওয়া খাইছেন। আপনার নসিব আলী স্যার আসলা, নসিব আলী স্যাররে এক টান দেওয়াইছিলা, নসিব আলী স্যার আউট হয়ে গেছেন। এটা যারা ময় মুরব্বী আসল কইতে পারবা। হ্যাঁ, ও গাঞ্জা খার আরো কতগুলি বার হইছেন। বর্তমানকুর সময় আল্লাহর প্রকৃত অলি যারা, এরা মানুষরে বয়াত করতে সময় তারা নিজে চিন্তা করতা, হায় রে হায়, আমার কি অবস্থা হইব, আমার কি হাল হইব, আপনার তারাও আপনার বাসিতরা। আর বর্তমানে কিছু বার হইছেন, ও গাঞ্জার ঠান দেওয়াইল হিও মুরিদ আরো ঠানের গাঞ্জা বিল বার হইছে। আমার ভাই হল, এই সমস্ত আমরা সমাজ থেকে দূর করতে লাগবো। মদ আপনার যেটা হইল গিয়া সাইরো মজবে হারাম, এই মদ থেকেও আমরা বাঁচা লাগবো। এখন বর্তমানে কিতা জানেননি, এগে যদি হারাম খায় তো এইগুর লগে নিরানব্বই জন তাকইন, একজন বা দুইজন ইগুর আপনার বিপক্ষে পাইবা, তাইলে সব পক্ষে খাওক তার খাইছে, তোমার কিতা হইছে। আমার ভাই হল, এক গ্রামের মধ্যে এক হামসায়ার মধ্যে যদি একজনে আপনার গুনার কাম করে, জানিয়া রাখবা এই হামসায়ার মধ্যে যতজন আছেন সব আপনার গুনার মধ্যে লিপ্ত হয়ে যাইবা। মাথইন না যদি আমরা খালি মাথি না, বাপরে হি তো বহুত বড় এক ধনী মানুষ, ধনির ভুয়া ধনির ছেলে নানি। এখন গরিবর ভুয়ায় যদি মদ খায় তে মদ খাইছে, আর ধনির ভুয়ায় যদি খায় তে ড্রিঙ্ক করছে। হি কিতা করছে, ড্রিঙ্ক করছে না ভাই, এটা সামান্যই টেস্ট করছে। আমরা ও সময় ও জমানার মধ্যে আমরা আইছি, ইমান বাসানি বড় কঠিন হয়ে গেছে। দেখুন এই জমানার মধ্যে যারা প্রকৃত আল্লাহর বন্দা হল, তারা আপনার সব সময় কিতাও করবা, বাঁচিয়া রইবা। প্রমাণ এখনো আছে, যদি কেউ আপনার কোনো শরীয়তের বিরোধী কাজ করে, সে যদি পরেজগার হয়, পরিষ্কার মানুষ হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে সে কিনারে দিও আপনার যাইতো না, কইব তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, আমি তোমার সঙ্গে নাই। আমার ভাই হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যার সঙ্গে যার আপনার সম্পর্ক হইব তার সঙ্গে তার আপনার হাসর হইব। আজকে যদি আমরা বালা মানুষের সঙ্গে, আল্লাহর ওলি অগলোর সঙ্গে, উলামায়ে কেরাম অগলোর সঙ্গে, আপনার মুরব্বী সাহেব অগলোর সঙ্গে যদি আমরার সম্পর্ক থাকে, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে এরার সঙ্গে আমরারে হাসরের ময়দানও আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আপনার জায়গা দান করবা। আর যারা মদ গাঞ্জা খাইবা এরার সঙ্গে যদি আমরা সঙ্গী হই, তাহলে হাসরের ময়দানও তারার সঙ্গেও আমরার সঙ্গী হওয়া লাগবো।
এই সমস্ত থেকে আমরা বাঁচিয়া রইতাম। দেখুন, সমাজ যত সময় পর্যন্ত আমরা ঠিক হইব না অত সময় পর্যন্ত আমরা ঠিক হইতে পারতাম না। আর যত সময় পর্যন্ত আমরা ঠিক হইব না অত সময় পর্যন্ত আমরার দোয়া আপনার কবুল হইতো না। হোক সুবহানাল্লাহ। আমরা দোয়া করি, অনেক সময় কই দোয়া করলাম আল্লাহ দোয়ারে শুনছেন না, শুনলা না কেনে? তুমি পেশাব করিয়া তুমি একটা ডেলা ব্যবহার করদায় না, তুমি ইস্তেঞ্জা করদায় না, তুমি নমাজ পড়ায় না, তুমি পাক পবিত্র হইয়া চলাফেরা করদায় না, তুমি আল্লাহর কাছে দোয়া করদায়, সেই সময় আল্লাহ কইন বন্দারে আমি তোরে অত বড় নিয়ামত গল দিছি, সেই নিয়ামত পাওয়ার বাদেও তুই আমার শুকরিয়ারে আদায় করলে না, আমি তোরে আপনার এই দ্বারে দিয়া জায়গা দিয়ার না, তোরে আমি এই দ্বারে দিও আপনার স্থান দিয়ার না। আল্লাহ এই কিনারের মধ্যেও আপনার স্থান দেন না, কারণ আল্লাহ অসংখ্য নিয়ামত হল আল্লাহ আমরা দান করছেন। দেখুন আজকে এই চক্ষুরে আল্লাহ দিছেন, এই চক্ষু যদি আল্লাহ আমরারে না দিতা তা হইলে আমরার কি অবস্থা হইল, হইল না নিয়ে কইছে? হ্যাঁ, কারণ যারার চক্ষু নাই এরার কিনারও গিয়া যদি আপনারা বইতে আপনারা হইতে পারবা চক্ষুর কি পর্যন্ত আপনার দাম। যারার হাত নাই এরার কিনারও গিয়া বইলে আপনি বুঝতে পারবা হাতর কি পর্যন্ত আপনার কদর করিয়া। যারার পাও নাই এরার দ্বারও গেলে বোঝা যায় ফাওর আপনার কি পর্যন্ত কদর। কিন্তু আল্লাহ আমরারে যে জায়গার মধ্যে যেটার প্রয়োজন আল্লাহ আমরারে সেই জায়গার মধ্যে অঙ্গ দিয়ে আল্লাহ আমরারে আল্লাহ এই দুনিয়ার জমিনও পাঠাইছেন। এর বাদেও যদি আমরা আল্লাহর শুকরিয়ারে আদায় করি না তাহলে আল্লাহ আমরারে মায়া করা সম্ভব নাই। মায়া করা সম্ভব নেই কই চাই, সম্ভব নাই। ও আমি খোয়াত আসলাম, এই দিলর মধ্যে আমরার এক টুমা মাংস আছে, এই মাংসর টুমাটা আপনার পরিষ্কার করতে হইলে কিতা করতে লাগে? আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করা লাগে। আল্লাহ আল্লাহর জিকির করার পরে এই গোশ যে টুমা, এই টুমা আপনার পরিষ্কার হয়ে যায়। এই গোস্ত টুমাটা পরিষ্কার করতে হইলে আল্লাহর একজন প্রকৃত আপনার আপনার আল্লাহরে ডরানেওয়ালা, আল্লাহরে ভয় করনেওয়ালা, আল্লাহরে মাননেওয়ালা একজনের কিনারা লইতে লাগে। ওটার নাম হইল গিয়া আপনার বয়েত। ওটার নাম হইল বয়েত।
বর্তমান কোন বয়স যে তাই তা কিতা জানো নি, তার দেখা দেখি অমুক বয়ত হয়ে গেছেন আমিও বয়ত হয়ে যাই, অমুক সাবর গেছে বয়ত হয়ে গেছেন আমিও অমুক সাবর গেছে বয়ত হয়ে যাই। কিন্তু বয়ত হওয়ার পরে আমার আর নমাজও নাই, আমার সাবরও কোনো খেয়াল নাই, আমার সাবে যে সবক দিছেন এই সবকেরও কোনো খেয়াল নাই, আমার কোনো জাত ইদিকে আপনার খেয়াল নাই, কিন্তু আমি বয়ত হয়ে গেছি। আমার ভাই হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মতগণ, আল্লাহ আমরারে অত পর্যন্ত মায়া করছেন। এই মায়া করার যদি আমরা আল্লাহর শুকরিয়ারে আদায় করি না, তাহলে এই দুনিয়ায় আওয়াটাও আমরার লাগি বেকার হইব, আর এই দুনিয়ায় থেকে আমরার যাওয়াটাও বেকার হইব। এই দুনিয়াটা হইল আমরার লাগি অস্থায়ী দুনিয়ায়, আমরার কবরের জিন্দেগি যেটা এটা হইল গিয়া আমরার লাগি আপনার স্থায়ী জিন্দেগি। হোক সুবহানাল্লাহ। এখন স্থায়ী জিন্দেগির ব্যবস্থা আমরা করা লাগবো না? স্থায়ী যে জিন্দেগি, এই জিন্দেগির আমরা ব্যবস্থা করা লাগবো। ব্যবস্থা করতে সময় কিতা করতাম? দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আজিমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বিশ্বাসী বান্দাগণ, যারা আমার উপরে ঈমান লইয়া আইছো, তুমি তাইন কিতা করো, চিন্তা করিয়া একবার তা দেখো, কাল কিয়ামতের দিন আমার কাছে আইবাই, তোমরা সবাই আমার কাছে উপস্থিত হইবাই, কেউ আপনার বাগিয়া থাকতে পারতায় না, কেউ লুকাইয়াও আপনার রইতে পারতায় না। যে দিন আল্লাহ আমরা রে কইবা খাড়াও, শিব ডাট্টা দেখছেন না, মূর্তি বানাইয়া রাখুন না একবারে ডাট্টা, আল্লাহ কইবা তুমি তাই একবারে ডাট্টা অবস্থায় থাকো, নারী হোক পুরুষ হোক। খালি আমরা মনে করি যে বেটা মানুষের উপরে খালি বেশিরভাগ শরীয়তর সব আপনার কানুন কায়দা এগুন খালি তারার উপরে, জি না, যারা বেটি মানুষ আছেন এরার উপরেও আপনার শরীয়তর কায়দা কানুন সব আপনার আদেশ তারার উপরেও আছে। যে সময় আল্লাহ কইবা খাড়াও, এমন ভাবে আমরা খাড়া হইমু, হাত পাও আমরা লড়ার সময় পাইতাম না, সব উলঙ্গ অবস্থায় আমরা দাঁড়াইল রইমু, কিন্তু খে খবরের দিকে লক্ষ্য করার কোনো সময় রইত না। খোকা সুবহানাল্লাহ। খে খবরের দিকে লক্ষ্য করার আপনার সময় থাকতো না। এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি আপনার উলঙ্গ হয়, সারা মানুষে আপনার আমরা কিতা কর্ম মিলিয়া দেখমু না নিয়া আল্লাহ কিতা হইছে, ফলানা বাইর আখতাও কিতা বেড়া ধরে লইছে, মনে করি মানুষ তো লেংটা হয়ে গেছে গিয়া।
আমরা ওলা চাইমু নানি, বা আমরা যে সাহায্য করা লাগে করমু নানি। কিন্তু সেই দিন যে দিন উলঙ্গ অবস্থায় আমরা খাড়া রইমু, শিবদারটা কেউ কেউর দিকে মুড়িয়া আপনার ঘুরিয়া চাওয়ার সময় রইত নাই, খালি আপনার আকাশের দিকে সামনে দিয়ে আমরা চাইমু আল্লাহ কোন সময় আইয়া আমরার বিচার লইতা, কোন সময় আমরা বিচার আল্লাহরে দিতাম। আমার ভাই হল ও দিন মানুষের এমন অবস্থা হইব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষের আপনার ডরর মাইরে বয়র মাইরে মানুষের শরীর থেকে গাম বাইর হইব, মানুষের শরীর থেকে গাম বাইর হইব, গাম বাহির হইয়া এমন অবস্থা হইব খেউরের আপনার কিতা হইব, ফাওয়ার ফাতা পর্যন্ত হইব, খেউরের হাঁটু পর্যন্ত, খেউরের সিনা পর্যন্ত, খেউরের আপনার মুখে দিয়ে হামাইব আর নাকে দিয়ে আর খানে দিয়ে আপনার বাইর হইব। যে দিন আল্লাহ রব্বুল আলামিনে আমরার যেটা আপনার আমল করিয়া যাইমু সেই আমলে আমরারে আপনার সাহায্য করব না, ওই খেও খেউরে সাহায্য করতো না, খেও খেউরে সাহায্য করতো না। সেই দিন আমার বাবা আমার তাকিয়া বাগিবা, বাবার কাছে আমরা যাইমু, গিয়া কইমু, ও বাবা তোমার অত অত আদরের ছেলে, ও বাবা তুমি না খাইয়া খাওয়াইছো, না ফিন্দিয়া ফিন্দাইছো, ও বাবা তুমি অত আদর করছো, আজকে একটা নেকির লাগিয়া আমি একটি গেছি, ও বাবা তুমি আমার একটা নেকি দিয়ে আজকে সাহায্য করো। সেই দিন সেই বাবাই কইবা, বাবারে আমার কোনো পুত্র নাই, আমার কোনো আওলাদ নাই, আজকে আমি নিজেও নফসি নফসি কইয়ার আমিও আজকে বড় অসুবিধার মধ্যে আছি। কেউ কেউরে সাহায্য করতো না, কেউ কেউরে সাহায্য করা সম্ভব হইত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে পানি যেটা কম হইব খারার, আপনার আর মনে আইতে পারে প্রশ্ন, যারা এই দুনিয়ার মধ্যে কষ্ট করিয়া তেইশ ঘন্টার মধ্যে আপনার এক ঘন্টা আল্লাহ রাস্তার মধ্যে খাটাইয়া যাইবা, সারা দিন কাজ কাম করবা, ঘাম বাইর হইব, আর টাইমে টাইমে নমাজ রে আপনার আদায় করবা, সেইগুলো আল্লাহর বন্দা হলোর আপনার কিতা হইব, ফাওয়ার ফাতা পর্যন্ত হইব পানি, এই যে গামর ফানি যে গু ফাওয়ার ফাতা পর্যন্ত হইব, এরা হইবা গিয়া নেকদার। হোকা সুবহানাল্লাহ। ও কারণে গাম বাইর হইলে মাসলা আছে, গাম বাইর হইলেও আপনি নমাজ পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই, কারণ গাম এগুলো শরীর থেকে বার হয়, শরীরে আবার ফিরিয়া টানিলায়। হ্যাঁ, যদি বেশি দুর্গন্ধ হয়ে যায় গিয়া তা হইলে আপনি গোসল কর্তা অথবা শরীরে আপনার মাসা কর্তা ফুসিতা, এর বাদে আপনি নমাজ পড়িতা। আমরা নমাজের অনেক মাসলা আমরা জানা নাই। দেখুন বর্তমান কোন সময়ের মধ্যে আমরা কিছু মাসলার প্রয়োজন আছে, আমরা শিকারও প্রয়োজন আছে। ও যে আজকে এই খানকার মহফিল করা হয়েছে, এটাও একটা শিকার আপনার মহফিল।
আমরা শিকিতাম, যেটা আমরার কাছে ভুল আছে ওটা আমরা প্রত্যেক মাসও এই জায়গার মধ্যে আপনার একটা সুযোগ করছেন। আমার ভাই হলে আমার মৌলানা সাহেব আপনারা আইবা, এই গড়ের মধ্যে, এই হালকা গড়ের মধ্যে আল্লাহর জিকির আজকার হইব, আপনার অনেক জিনিস আপনারা যেটা জানা নাই এটা আপনারা জানতে পারবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যারা আপনার এই দুনিয়ার মধ্যে কষ্ট করিয়া তারা আপনার এই দুনিয়ার থেকে বিদায় নিবা, এরার পাওয়ার ফানি ফাত্তা পর্যন্ত হইব। আর যারা আপনার গুনার কাজ করিয়া যাইবা, দুনিয়ায় দুনিয়ায় লইয়া ব্যস্ত রইবা, হ্যাঁ, তখন তারা কিতা করবা? তারার মুখে দি পানি হামাইব, নাকে দি বাড়ইব, মুখে দি হামাইব পানি আপনার নাকে দি বাড়ইব নুনটা পানি। মানুষের গাম যেটা এটা হইল নুনটা পানি। যে গুরু আল্লাহর বান্দা হলে এই দুনিয়ায় রে দুনিয়ায় লইয়া আপনার ব্যস্ততা রইবা, সেই গুরুর অবস্থা আপনার ওটা হইব। আমার ভাই, আমরা আল্লাহর শুক্রিয়ারে আদায় করতাম। আর আল্লাহ রব্বুল আলামিনে আমরারে যা পর্যন্ত তৌফিক আল্লাহ দিছইন, আল্লাহ আমরারে যা পর্যন্ত মায়া করছেন, ও মায়ার আমরা সব সময় শুক্রিয়ারে আমরা আদায় করতাম, আল্লাহর শুক্রিয়ারে আমরা আদায় করতাম। আল্লাহর শুক্রিয়ারে যদি আমরা আদায় করি, আল্লাহ আমরা আরো বেশি করিয়া মায়া করবা, আল্লাহ আমরা কিতা করবা, দয়া করবা, আল্লাহ তান রহমতর ছায়ার তলে আমরা জাগা দিবা। আর আমরা যদি দুনিয়ায় লইয়া ব্যস্ত হয়ে যাই গিয়া, দুনিয়ায় দুনিয়ার মধ্যে রইব, আমরা একদিন এই দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো। আমরা প্রত্যেকরে আল্লাহ নেক আমল করার তৌফিক দিতা। আমি এক আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বিশ্বাসী বান্দা হল যারা ঈমান লইয়া আইছো, যারা ঈমান আনছো কার উপরে? আমি আল্লাহর উপরে। তুমি তাই কিতা করো? আমারে ভয় করো, আমারে ডরাও। আর ওয়াল তানজুর, তানজুর শব্দের অর্থ হইল চিন্তা করিয়া দেখো, এই দুনিয়ায় যেটা এটা চিরস্থায়ী নাই, কাল কিয়ামতের দিন সব আমার কাছে আইয়া উপস্থিত হইবাই, সেও তুমি তাই এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী রইতাই না। দেখুন, কিয়ামত হইতে আমরা মনে করি আর বহুত দূর হই, জি না, যে আপনার জাগরা শুরু হয় ও হেরও শুরু হয়েছিল ভূমিকম্প নানি, আর গতবার না তৃতীয়বার ফজরের সময় যেটা আউলিং শুরু হসলা, বুঝা গেছে ও মনে করে শেষ না নি। দেখুন কোন সময় কিতা শুরু করবা আল্লাহ, এটা আমরা হওয়া সম্ভব নাই, কিন্তু আমরা সব সময় আমরা আল্লাহর শুক্রিয়ার আদায় করতাম, আমরা মৌতর লাগি তৈয়ারি রইতাম, আমরা পাক পবিত্র হইতাম। মা বোন যারা আসেন এরারেও আমরা কিতা করতাম, নমাজ আনতেন পড়িবারও আদেশ দিতাম, পড়াইতাম। আর আমরা ছেলে মেয়ে যারা আসেন এরারেও আমরা সুশিক্ষায় শিক্ষিত করতাম, তারারেও আমরা কিতা করতাম, বালা রাস্তা দেখাইতাম। দেখুন আমরা রে আল্লাহ আওলাদ গল দিছইন, আওলাদ হকলর কারণে অনেক মা বাবা হল আপনার দুজখর আগুনের মধ্যে জ্বলা লাগবো, দুজখর মধ্যে আপনার জ্বলা লাগবো, কবরের মধ্যে আপনার শাস্তি পাইবা। কোন গুরু? যারা আওলাদ হল বালা কাজের মধ্যে লাগাইয়া যাইবা না, রাস্তাঘাটে আপনার ফেসা পায়খানা করনেওয়ালা থইয়া যাইবা, মদ গাঞ্জা খানেওয়ালা থইয়া যাইবা, এরা আপনার মারা যাওয়ার পরে আপনার কবর থেকে লইয়া হাসর পর্যন্ত প্রত্যেক ঘাটের মধ্যে আল্লাহ আযাব দিবা। এই সমস্ত আওলাদ হল থেকে আমরা কিতা করতাম, আল্লাহ আমরা রে হেফাজত করতাম, আমরা আওলাদ অন্তরে আমরা বালা রাস্তার মধ্যে লাগাইতাম। বালা রাস্তার মধ্যে যদি লাগাইয়া যায় তা হইলে আমরারও কবরের জিন্দেগি আরামর শান্তির জিন্দেগি হইব। আমার ভাই হল, আমরা যারা নৌজওয়ান হল আছেন, তুমি তাই নমাজ পড়িও পাঁচ ওয়াক্তর, বর্তমান কোন কিছু নমাজি হইলা গিয়ে আমি ওদিন জনজাত কইছি, হ্যাঁ মেট্রিক পরীক্ষা আইছে, আপনার যারা ছেলে মেয়ে হল আছেন খুব কয়দিন দেখবাই হায় রে হায় শুরু হইছে নমাজ নমাজ দেখবাই, হ্যাঁ ইটা নমাজ আল্লাহর কাছে কবুল হওয়া সম্ভব হইতো না। এরপরে আমি কইছি আল্লাহ ইটা কবুল করবানি কোন চাই। মাই মরি গেছেন গিয়া, এখন কিতা হইছে বিলে মানুষে বাদ কইবা চল্লিশ দিন কোন সুরত তকি মাতার তাকক আর ও পাঞ্জাবি তাকলে তো এগুলা লাগাইলাম, আর ও চল্লিশ দিন পর্যন্ত খালি নমাজ পড়িয়ার, আর বাদে আর নমাজও নাই, মায়ের জিয়ারতও নাই, আর কোনটা নাই, এই নমাজ আল্লাহ কবুল করবানি কোন চাই। বাজান মরি গেছেন গিয়া, মারা যাওয়ার পরে আমি চল্লিশ দিন পর্যন্ত আমি বাজানোর মায়ায় বা দেশর বা গ্রামর আপনার প্রতিবেশীর কারণেও বলা আমি চল্লিশ দিন খালি নমাজ পড়ি, এর বাদে আর কোনটা নাই। এইরকম এবাদত আল্লাহর কাছে কবুল হওয়া সম্ভব নাই। আমরা আপনার এওতে বারিশায় আপনার ফাঁকে ফানিয়ে যে আমরা কই যেন কই নানি, কারণ বালা যদি খাইতে চাও, বালা করিয়া যদি উজাই মারতে চাও, তা হইলে কিতা করতে লাগবো, আপনার বৃষ্টি জলে ভিজা লাগবো। আমরাও চেষ্টা করা লাগবো, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা, আমরা বুড়াই থেকে বাঁচিতাম। আর নজওয়ান ভাইয়ান যারা আছো, তোমাতান কাছে বিশেষ করিয়া আমি কইয়ার, তোমাতান জওয়ানি যেটা, এই জওয়ানিটা মোবাইল লইয়া রাস্তার দ্বারো বইয়া হ্যাঁ হ্যালো হ্যালো রাত বারোটা একটা পর্যন্ত এইরকম কাটাইও না। এই জওয়ানিরও আপনার জবাব দিতে লাগবো। এই জওয়ানিটা যদি মসজিদের মধ্যে কাটাও, এই জওয়ানিটা যদি আল্লাহ রাস্তার মধ্যে কাটাও, এই জওয়ানিটা যদি তুমি তাই আপনার বড়র দোয়ালো, অলি আল্লাহর দোয়ালো, উলামায়ে কেরাম হকলর দোয়ালো, তা হইলে তোমার তান এই জওয়ানিটা সার্থ হইব। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকরে নেক আমল করার তৌফিক দিতা, আমিন। ও আখিরুদ দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনার।